কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। ঠিক তার মধ্যেই একটি আমাদের বাঙালিদের বড় উৎসব হলো পৌষ পার্বণ, যেটা পৌষ মাসের একদম সংক্রান্তিতে পালন করা হয়ে থাকে। তো পৌষ পার্বণ বলে কথা, আর বাঙালির ঘরে পিঠে হবে না তা তো হতে পারে না, না? তো আমিও বানিয়ে ফেললাম মালপোয়া। তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। সবার প্রথমে আমি নিয়ে নিব ঠিক এই মেজারমেন্টের কাপের পরিমাণে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নেব। মোট লাগবে আমাদের 2 কাপ ময়দা। তো একটা কথা মনে রাখবে, তোমরা যত কাপ ময়দা নেবে তত কাপই সুজি নেবে। তো আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়ো যেটা লাগবে সেই চালের গুঁড়ো পরিমাণটা 2 কাপ যদি ময়দা নাও, 2 কাপ যদি সুজি নাও, এবং চালের গুঁড়োটা সেই পরিমাণে 1/4 কাপ লাগবে। আর অবশ্যই এসব জিনিস বানাতে গেলে মেজারমেন্টটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব সুজি, ঠিক 2 কাপ পরিমাণ সুজি নিয়ে নেব। তারপর দিয়ে দিব 1 চিমটি নুন। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, ঠিক ওই মেজারমেন্ট কাপ অনুযায়ী চিনি দিয়ে দেব। আমি যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি তাই আমার 1 কাপ চিনি লাগবে। অবশ্যই চিনির মেজারমেন্টটা তোমরা ঠিকভাবে নেবে, নয়তো কিন্তু যে ব্যাটারটা আছে ওটা কড়াইয়ে দিলেই কিন্তু লেগে যাবে। এবার দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি বলেছিলাম 1/4 কাপ লাগবে। এই হলো 1 চামচ, মানে বড় চামচের 1 চামচ। এই হলো 2 চামচ, এই হলো 3 চামচ, আর লাস্ট 4 চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা করে দিচ্ছি 1 কাপ দুধ। তোমরা চাইলে সেখানে জলও ব্যবহার করতে পারো। আমি দুধ আর জল দুটোই মিক্স করেছি। দুধের পরিমাণটা বেশি দিয়েছি আর জল আমি সামান্য পরিমাণ মিক্স করেছি। দুধ আমার কাছে যা ছিল সেটাই দিয়ে দিয়েছি। দুধ আমার এই কাপের হয়েছে 1 কাপ, আর এদিক থেকে হয়েছে 1/4 কাপ, মানে 1 + 1/4 কাপ আমার টোটাল দুধ হয়েছে। সেই দুধটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর লাস্টে আমি সামান্য জল দিয়ে পুরো ব্যাটারটাকে ভালো করে মিক্স করেছি। আমি একটু হালকা আছে মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মৌরি গুঁড়োটা আমি লাস্টে ব্যাটারটাতে ভালো করে ছড়িয়ে মিশিয়ে দিচ্ছি। মিক্সচারটা পুরোপুরি তৈরি হয়ে এলে কনসিস্টেন্সিটা ঠিক এরকম আসবে। যদি থিকনেস মনে হয় এর মধ্যে দুধ বা জল কিছু দেওয়ার দরকার নেই, এটি অটোমেটিক অনেকক্ষণ রাখার পরে ঠিক হয়ে আসবে। যত বেশিক্ষণ রাখবে মালপোয়া তত ভালো হবে। মিক্সচারটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। প্রায় 2.5 ঘন্টা আমি এই মিক্সচারটাকে রেখে দিয়েছিলাম। তারপরে ঠিক অনেকক্ষণ একটু ফেটানোর পরে কনসিস্টেন্সিটা ঠিক এরকম এসছে। এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সি।
আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আমি তার জন্য ইন্ডাকশন ইউজ করছি। ইন্ডাকশনের পাওয়ার 100-তে দিয়ে দেওয়া হয়েছে। আর সবসময় এইসব ভাজতে গেলে বা পুয়া ভাজতে গেলে ডিপ কোনো একটা কড়াই নেবে। আমি এখানে ডোবা তেল দিয়ে দিলাম। কড়াইটা তেতেছে কিনা তার জন্য আমি সামান্য ফোঁটা দিয়ে দিলাম। দেখলাম যে কড়াইটা তেতে গেছে। দিয়ে দিলাম প্রথম মালপোয়ায়। জীবনে প্রথমবার চেষ্টা করলাম। আমি বুঝিনি যে প্রথমবার চেষ্টাতেই মানে এরকম এতটা ভালো হবে। তো হতে পারে শেপের কোনো রকম সমস্যা বা কালার বা কড়াইটা বেশি তেতে গেলে যে কালারটা হয় সেটা একটু সমস্যা হতে পারে, তবে টেস্টের দিক থেকে খুব ভালো হয়েছে, সবাই তো খেয়ে তাই বলল। তো সবসময় এরকম ডিপ প্যান ব্যবহার করবে মালপোয়া ভাজতে গেলে বা কোনো রকম লুচি বা মানে যেটা ফুলবে আর কি, সেটার জন্য ডিপ প্যান ব্যবহার করবে। তাহলে কি হবে, মানে ডোবা তেল হবে জিনিসটা এবং ফুলবে জিনিসটা, সুবিধা হবে রান্না করতে আর গায়ে তেল দিতেও সুবিধা হবে। অবশ্যই মালপোয়া ভাজতে গেলে এরকমভাবে রান্না করবে, ডোবা তেল এবং গায়ের মধ্যে ঠিক এভাবে তেলগুলো ঝাঁঝিয়ে দিতে হবে। তো দেখছো কীরকম মালপোয়াগুলো ফুলে উঠছে এবং হালকা হালকা লাল হয়ে যাচ্ছে। টাটা, আমার মালপোয়া রেডি হয়ে গেছে। প্লিজ তোমরা কেউ দেখার দিক থেকে যেও না, স্বাদের দিক থেকে যাও। তোমরা তো আর স্বাদটা বুঝতে পারছো না, কারণ তোমরা তো আর খেতে পারছো না, খাচ্ছি তো আমি এবং আমার পরিবার। তো আমার পরিবার এবং আমি তো বলছি আর কি ভালো হয়েছে। তোমরা ওইভাবে করে দেখো ঠিক সমপরিমাণ দিয়ে, তোমাদেরও অবশ্যই অবশ্যই ভালো হবে। মালপোয়া এত কষ্ট করে আমি বানালাম আর আমি খাবো না, সেটা তো হতে পারে না, তাই না? তাই আমিও একটু বানানোর পরে খেয়ে নিচ্ছি। মানে আমার তো খুব ভালো লাগলো খেতে, আমি বানিয়েছি বলে সেটা না, ভালো হয়েছে সবাই বলেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।